নমস্কার বন্ধুরা, আমি জয়শ্রী, আবারও তোমাদের কাছে আজকে নতুন একটা পুজোর কালেকশন নিয়ে চলে এসেছি। তোমরা সঙ্গে থাকো আর দেখো। দেখো বন্ধুরা, কালেকশানটা দেখেছো, একদম বাও। তোমাদেরকে খুলে দেখাচ্ছি, দেখো বন্ধুরা, কালারটা দেখো, একদম অসাধারণ লাগছে। আর কাজ দেখেছো বন্ধুরা, এটা অল বডিতে এই কাজটা থাকবে, আর আঁচলটা থাকবে দেখো বন্ধুরা। আর এর ব্লাউজ পিসটা দেখো বন্ধুরা, ব্লাউজ পিসটা হবে বোকেটের। এবার দেখাচ্ছি দেখো বন্ধুরা এই কালারটা, কালারটা দেখেছো? আর এই যে ডুয়েল টোনের কাজ আছে, আর এই কাজগুলোর জন্য শাড়িটা আরও সুন্দর খুলেছে। আর এর আঁচল থাকবে। এবার দেখো বন্ধুরা এই কালারটা দেখো, কত সুন্দর লাগছে দেখেছো? পাড়টা দেখো বন্ধুরা, কোনো কি কোনো দিকেই কোনো কিছুতে আটকে যে উঠে যাবে তা কিন্তু হবে না, পুরো পেটাই। আর দেখো বন্ধুরা এটাও কত সুন্দর লাগছে। আর পাড়ের কাজটা তো একদম পুরো তুলনা করা যাবে না একদম। এই কালারটা দেখো বন্ধুরা, দারুণ কালার। এবার বন্ধুরা দেখো এই কালারটা অসাধারণ লাগছে, আর এই ব্লাউজ পিসটাও অসাধারণ। এবার দেখো বন্ধুরা এই কালারটা, যেরকম কালার আর সেরকম শাড়ি। বন্ধুরা এরকম যদি ভালো ভালো কালেকশান পেতে হয় মনীষা কালেকশানে অবশ্যই আসতে হবে। আর কি করতে হবে বন্ধুরা, এর মধ্যে তোমাদের যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট মেরে আমাকে পাঠাবে, আমি দাম ইনবক্সে বলে দেবো। আর কি করতে হবে তোমাদেরকে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে, আর অবশ্যই চ্যানেলটাকে ফলো করতে হবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি, পরের ভিডিও আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।